মাশাল্লাহ, এবছরের গার্ডেন থেকে ডাটা তুলে নিয়ে আসলাম। খুব একটা বড় হয়নি, তারপরও আমাকে তুলতে হলো ডাটাগুলো। সারা দিনে কাজকর্ম শেষ করে একেবারে অবেলায় শপিংয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সকাল হতে না হতে আমাদের শুরু হয়ে যায় কি রান্না করব, কি খাবো। এভরিডে একটা টেনশন থাকে যে আজকে কি রান্না করব, কি খাবো। তাই সকাল সকাল আলু কেটে নিলাম বেশি একটা চিন্তা না করে। আর হচ্ছে গার্ডেন থেকে ডাটাগুলো আমাকে তুলতে হলো। যদিও ডাটাগুলো খুব একটা বড় হয়নি, মাশাল্লাহ বেশ টাটকা একদম ফ্রেশ। যেহেতু গার্ডেনের শাক সবজি দেখেই কিন্তু শান্তি। তা তুলতে খুবই কষ্ট লাগলো যে ডাটাগুলো আসলে বড় হয় নাই, কিন্তু পাতাগুলো বেশ বড় বড়। কেন তুললাম এত তাড়াতাড়ি ডাটাগুলো সেটা এখন বলছে। আসলে ডাটাগুলো যখন লাগাই তখন আসলে খুব একটা বড় হতে চাচ্ছিল না। খুব মন খারাপ করে আসলে ডাটা বিচির মাঝে মাঝে বেগুন গাছ লাগিয়েছিলাম। বেগুন গাছ বড় হতে না হতে কম্পিটিশনে ডাটাগুলো আমার এত বড় হয়ে গেল, মনে হচ্ছে বেগুন গাছগুলো আমার নিচে পড়ে গেছে। তা করার কিচ্ছু নেই, তাই বেগুন গাছের কষ্ট দেখে ডাটাগুলো তুলতে হলো। আজকে সেই ডাটা দিয়ে আলু ঠিকঠাক করে একটু নিলাম, যেহেতু মাংস দিয়ে শুধু আলু রান্না করতে চেয়েছিলাম, পরে ডাটা তুলে নিয়ে আসলাম। তাই আলু, ডাটা, মাংস সব মিলে রান্না করে সব খাওয়া দাওয়া শেষে একেবারে বিকালবেলা আমি একটু শপিংয়ে আসলাম। শপিংয়ে আসলে খুব একটা আমার ঘোরাঘুরি না হলেও মাঝে মধ্যে যেহেতু আসি খুবই অল্প সময়ের ভেতরে, যে জিনিসগুলো আসলে আমার খুবই দরকার পড়ে সেই জিনিসগুলো মাঝে মাঝে অন্য অন্য দোকানে গেলে আমাকে খুঁজতে হয়, খুঁজতে কিন্তু বেশ সময় লাগে। তাই যে দোকানগুলোতে আমি ইজিলি জিনিসগুলো পাই আসলে আমি চট করে সেই দোকানগুলোতে আসি। তা আজকে আমাকে এই দোকানে কত সময় লস করলো সেটা আমি আজকে বলছি। আসে দেখি যে জায়গায় আমি জিনিসগুলো কিনি সেখানে সেই জিনিসগুলো নেই। এরা কি করে মাঝে মধ্যে এইরকম বড় বড় শপিং মলগুলোতে তারা জিনিস জায়গা চেঞ্জ করে, এ জিনিস ওখানে ও জিনিস ওখানে। তা আজকে জায়গা মতো এসে দেখি সেই জিনিস আমার নেই, তাই আমাকে পুরো স্টোরটা আমাকে ঘুরতে হলো যে জিনিসটা কোথায় আছে। এদেরকেও ঠিকভাবে পাচ্ছি না, এরাও দুই একজন আছে খুবই বিজি, আসলে আমাকে খুঁজে নিতে হচ্ছে। তাই খুঁজতে খুঁজতেই তো বেশটা সময় আমার পার হয়ে গেছে এই দোকানে।
যেটা আমি আসলে সচরাচর করতে চাই না যে আমার সময়টা নষ্ট হোক। যেহেতু আমি খুব একটা মেকআপ করিও না, মেকআপ জানিও না, আর এই মেকআপ সম্পর্কে খুব একটা আমার তেমন অভিজ্ঞতাও নেই, তাই এত কিছু আসলে আমি দেখিও না যে আসলে মেকআপের দোকানে কত কী থাকে। এইসব কিন্তু সব মেকআপের জিনিসপাতি আসলে এসব কখনোই আমি ঘুরেও তাকাই না যে এসব কী কী আছে। আমার যেটা খুবই দরকার আমি সেটাই নেই। আর আজকে আমি এক যে জিনিসটা নেব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে আমার আমি কি শপিং করি, কি কিনি না কিনি এসব কিন্তু কখনো আমি দেখাই না। তা আজকে আমি যেটা কিনছি সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে আমি ঠোঁটে কিন্তু অলরেডি একটু আমি দিয়ে ফেলছি যে আসলে এই কালারটা কেমন, যেহেতু আজকে আমি অন্য কালার একটা নিতে চাচ্ছি তাই একটু ট্রাই করে নিলাম যে আসলে কেমন লাগবে। তা আজকে আমি নিচ্ছি আমার লিপ অয়েল। লিপ অয়েলটা আমার সব সময় আমার খুবই দরকার আমার কাছে মনে হয়, যে হচ্ছে যেহেতু আমি খুব লিপস্টিক দিতে আমি খুব পছন্দ করি, ঘরে বলেন বাইরে বলেন কাজে বলেন যে কোনো জায়গায়। আর এই গরমে আমার শুকনা ঠোঁট একদম ভালো লাগে না, যেন সব সময় আসলে ডিপ কালার লিপস্টিক পরতেও আসলে সব সময় ভালো লাগে না। তাই এই টাইপের লিপ অয়েল যদি আমি একটু ব্যবহার করি তাহলে কিন্তু ভালো লাগে। তাই কয়েকটা নিয়ে নিলাম। আর আর একটা জিনিস আমি কিনছি নতুন একটা, সেটা এই ব্যাটারে জিজ্ঞেস করলাম যে আসলে এই জিনিসটা কেমন, ভালো কি মন্দ। ও ব্যাটা আমার এত পাম্পট্টি দিল, আমি তো মহা খুশি, তাই নিয়ে ফেললাম। তো নিয়ে এখন আমি খুশিতে বের হয়ে, আজকাল দোকানপাট কিন্তু নয়টার ভেতরেই বন্ধ হয়ে যায়। বের হয়ে দেখি সুন্দর একটা ওয়েদার, আর হাতেও সময় আছে পনেরো থেকে বিশ মিনিট। ভাবলাম যে না, ওল্ড নেভিতে একটু চক্কর দেই, যেহেতু আসছি আমি, যেহেতু পাশাপাশি দোকানটা ছিল তাই আমি ওল্ড নেভিতেই ঢুকলাম, একটা চক্কর দিলাম, আমার জিনিস নিলাম, এখন আমি আসলে বের হয়ে গেলাম। মানে এই রকম চক্করের উপরে কিন্তু আমি সারা দিন থাকি, কিন্তু মানে কোথাও যে একটু বসবো, আরাম করব, মানে দেখবো শুনবো সেরকম কিন্তু নেই। সব কিছুতেই আমাকে চক্কর দিতে হয়, চক্কর দিতে দিতে দিনটা শেষ। দেখেন মানে সন্ধ্যাটা এত ভালো, মানে অপূর্ব একটা সন্ধ্যা। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।